নিবন্ধন পেতে যাচ্ছে এনসিপি সহ ছয় রাজনৈতিক দল। গান ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়ে সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিলেন তাহসান। তিন বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা, বাড়বে নদ নদীর পানি। পূজার শুরু থেকেই চব্বিশ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা থাকবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অভয়নগরে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিসিবির সভাপতির চিঠির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। নির্বাচন কমিশনের চূড়ান্ত নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি সহ ছয়টি নতুন রাজনৈতিক দল। কমিশনের স্বাক্ষর হওয়ার পর নতুন নিবন্ধিত দলগুলোর বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন। আজ কমিশনের অনুমোদনের জন্য ফাইল কমিশনের কাছে যাচ্ছে, তবে কমিশন চাইলে শাখার প্রস্তাবে সংযোজন বিয়োজন করতে পারবে। মূলত কমিশনের চূড়ান্ত অনুমোদনের পর গণবিজ্ঞপ্তি জারি করা হবে। ইসির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, বাইশটি দলের মাঠ পর্যায়ে যাচাই বাছাই শেষে জাতীয় নাগরিক পার্টি, জনগণ পার্টি, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, বাংলাদেশ জাতীয় লীগ সহ ছয়টি দলকে চূড়ান্তভাবে নিবন্ধন দিতে নথিতে ফাইল তোলা হয়েছে। সংশ্লিষ্ট শাখার কার্যক্রম বা স্বাক্ষর হয়েছে গত রোববার। বর্তমানে আওয়ামী লীগ সহ নিবন্ধিত দলের সংখ্যা একান্নটি। এবার আরও ছয়টি দল নিবন্ধন পেলে ইসির নিবন্ধিত মোট দলের সংখ্যা দাঁড়াবে সাতান্নটি। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন প্রথা চালু করে ইসি। দীর্ঘ দুই যুগের সঙ্গীত জীবনের ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। এই মুহূর্তে জমকালো কনসার্টে অংশ নিতে সুদূর অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন গায়ক। সেখানেই ভক্তদের উদ্দেশ্যে হৃদয় ভাঙা ঘোষণা দেন তিনি। অস্ট্রেলিয়ার পাঁচ শহরে কনসার্ট নিয়ে ব্যস্ত সময় পার করার মাঝেই শনিবার গান ছেড়ে দেওয়ার ঘোষণা দেন তাহসান। ওই দিন মেলবোর্নে চলছিল তার চতুর্থ কনসার্ট। সেই মঞ্চেই গায়ক জানান, এই কনসার্টই তার শেষ কনসার্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসানের সেই আবেগঘন মুহূর্তের ভিডিও এখন ভাইরাল। ভিডিওতে দেখা যায়, গায়কের এমন ঘোষণার কথা শুনে উপস্থিত দর্শকরা একসঙ্গে না বলে ওঠেন। এরপর তাহসান জানান, ইতোমধ্যে নিজের সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দিয়েছেন তিনি। গত বছর অভিনয় জীবনের ইতি টানেন তাহসান। চলতি বছর ঘোষণা দিলেন সঙ্গীত জগৎ ছেড়ে দেওয়ার। তাই দুই ক্ষেত্রে গায়ককে মিস করবে ভক্তরা। তাছাড়া সোশ্যাল মিডিয়ার সব অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করায় প্রিয় তারকা যেন পুরোই আড়ালে চলে গেলেন।
আগামী চব্বিশ ঘন্টা দেশের তিনটি বিভাগে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিভাগ তিনটি হল খুলনা, বরিশাল ও চট্টগ্রাম। আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়াবিদ হাফিজুর রহমান। পূর্বাভাসে বলা হয়, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়াও বর্তমানে ঢাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার, যা দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে বইছে। তাছাড়া উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝারি অবস্থায় আছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় চব্বিশ সেপ্টেম্বরের দিকে আরেকটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এটি ঘনীভূত হতে পারে। এদিকে দেশের নদ নদীগুলোতে আগামী তিন দিন পানি বাড়তে পারে বলে সতর্ক করেছে পানি উন্নয়ন বোর্ড। পূজার শুরু থেকে চব্বিশ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি বলেন, এবারের পূজার আয়োজন খুবই ভালো, কোনো ধরনের সমস্যা নেই। আজ নারায়ণগঞ্জ শহরের মিশনপাড়া এলাকার রামকৃষ্ণ মিশন আশ্রম পরিদর্শনে এসে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শারদীয় দুর্গাপূজা একটি ধর্মীয় অনুষ্ঠান, এটার পবিত্রতা রক্ষা করতে হবে। সব ধর্ম মিলে যেন একসঙ্গে কাজ করতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। এখানে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। প্রত্যেক জায়গায় সিসিটিভি ব্যবস্থা করা হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন আরও বেশি উন্নত হবে উল্লেখ করে জাহাঙ্গীর আলম বলেন, পূজা কমিটির সঙ্গে বৈঠক হয়েছিল, সেখানে নির্দেশনা দেওয়া হয় পূজার শুরু থেকে চব্বিশ ঘন্টায় নিরাপত্তা ব্যবস্থা থাকবে। আমাদের সরকারি বাহিনী ছাড়াও তাদের নিজস্ব স্বেচ্ছাসেবক থাকবে। চব্বিশ সেপ্টেম্বর থেকে আনসার যুক্ত হবে। এবারের পূজা অনেক উৎসবমুখর হবে, সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন আরও বেশি উন্নত হবে বলেও তিনি জোর দেন। আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে অভয়নগর উপজেলা প্রশাসনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল ফারুক। সভায় উপজেলার একশো সাতাশটি পূজা মণ্ডপে আলোকসজ্জা, অগ্নি নির্বাপক সরঞ্জাম, নির্ধারিত সময়ের মধ্যে প্রতিমা বিসর্জন ও সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়।
বাগেরহাটের মোরেলগঞ্জ জিউধরা ইউনিয়নের জিউধরা বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন জেলা বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, শিপন সংক্ষিপ্ত পথসভায় বলেছেন, দলের মধ্যে মাদক, ঘের লুটকারী, সালিশদারদের স্থান হতে পারে না। যদি কেউ দলের পরিচয় দিয়ে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করে সাধারণ মানুষকে হয়রানি করে, তাদের বিরুদ্ধে দলীয়ভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মোরেলগঞ্জ শরণখোলা আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে তিনি কাজ করছেন বলেও জানিয়েছেন। যশোরের চৌগাছার আন্দুলিয়া দাখিল মাদ্রাসায় দিনব্যাপী মানব পাচার প্রতিরোধ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি খলিলুর রহমান জুয়েল জানিয়েছেন, আজ সকালে মাদ্রাসার হলরুমে এই কর্মশালার আয়োজন করা হয়। মাদ্রাসার সুপার আব্দুল কাদেরের সভাপতিত্বে কর্মশালায় মানব পাচার প্রতিরোধের টিমের লিডার নাইমুল হাসান, সহযোগী সদস্য সাজ্জাদ রহমান ও সাকিব হাসান গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তারা মানব পাচারের ভয়াবহতা তুলে ধরার পাশাপাশি সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নাটক, গল্পসহ নানা কার্যক্রম উপস্থাপন করেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচনে জেলা ও বিভাগের অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর করা এবং বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের চিঠির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট দায়ের করা হয়েছে। টাঙ্গাইলের তপন, লক্ষ্মীপুরের কামরুল, গোপালগঞ্জের খসরু ও রাজবাড়ী থেকে দুলাল সহ মোট চার ব্যক্তি বাদী হয়ে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিটটি দায়ের করেন। এই সংক্রান্ত বিষয়ে হাইকোর্টের দ্বৈত বেঞ্চে এর শুনানি হতে পারে বলে আজ জানা গেছে। বিসিবি নির্বাচন আগামী চার অক্টোবর। তার আগে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর হিসেবে মনোনীত হয়ে নির্ধারিত সময়ের মধ্যে বিসিবিতে ফর্ম জমা দিয়েছিলেন সাবেক খেলোয়াড় ও ক্রীড়া সংগঠকরা। তবে অ্যাডহক কমিটি থেকে যেসব জেলা ক্রীড়া সংস্থা কাউন্সিলরদের জন্য মনোনয়ন দেয়নি, তাদের আবেদন বাতিল করেছে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।